প্রিয় দর্শক, এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আবহাওয়ার খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ ও আগামীকাল সারা দেশে হতে পারে ঝড় বৃষ্টি সহ বজ্রপাত। আপনাদের এলাকায় কবে আসছে জেনে নিন এখনই। আগামী 48 ঘন্টার মধ্যে বজ্রপাতের ঝুঁকি রয়েছে। কোন কোন জেলায় কোন কোন অঞ্চলে বজ্রপাত সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো এই ভিডিওতে। ভারত সহ বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে ভারী বর্ষণ সহ ঝড় এবং বন্যার আশঙ্কা রয়েছে। আমি রায়হান জানাচ্ছি বাংলাদেশ সহ ভারতের ঝড় বৃষ্টির খবর নিয়ে। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। সবার আগে ঝড় বৃষ্টির খবর এবং তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। বাংলাদেশ সহ ভারতের কলকাতার কিছু কিছু রাজ্যে ভারী বৃষ্টি সহ ঝড়ের আশঙ্কা দেখিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। সেই সাথে বন্যার আশঙ্কা রয়েছে। আগামী 48 ঘন্টার মধ্যে সারা বাংলাদেশ সহ কলকাতা, ভারতের কিছু কিছু রাজ্যে ভারী বৃষ্টি সহ ঝড় বৃষ্টি এবং বন্যার এবং উচ্ছ্বাসিত নদীর পানি উপচে উঠে বন্যা হওয়ার আশঙ্কা দেখিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। অবশ্যই যারা নিচু এলাকায় রয়েছেন আপনারা সবসময় উঁচু এলাকায় থাকার চেষ্টা করবেন। সর্বশেষ আপডেট অনুযায়ী রাজশাহী, খুলনা, বরিশালের মধ্যে সবচেয়ে বন্যা হওয়ার মধ্যে সম্ভাবনা রয়েছে। এই অঞ্চলগুলিতে পদ্মার পানি ঢোকার কারণে উচ্ছ্বাসিত ভারতের পানি বাংলাদেশে প্রবেশ করার জন্য বন্যা হওয়ার সংখ্যা রয়েছেন এবং যারা নিচু এলাকায় রয়েছেন সে অঞ্চল থেকে দ্রুত উঁচু এলাকায় বসবাস করার জন্য সতর্কতা দেখিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। এই সঙ্গে নদীর পানি উচ্ছ্বসিত বাড়তে শুরু করেছে এবং সেই সাথে বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। আগামী 48 ঘন্টার মধ্যে সারা বাংলাদেশের ভারতের কিছু কিছু অঞ্চলে ভারী বৃষ্টি সহ বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে।
এই মুহূর্তে ঢাকা সহ খুলনা, বরিশাল, মতিরহাট, শিবগঞ্জ এই অঞ্চলগুলোতে হালকা ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সকালের দিকে হালকা বৃষ্টিপাত থাকলেও বিকাল থেকে বৃষ্টিপাত, বজ্রপাত বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি বিকেলের দিকে একটু লক্ষ্য করি, দেখা যাচ্ছে বরিশালের মধ্যে এবং মতিরহাট এবং খুলনার মধ্যে ভালো ধরনের বৃষ্টিপাত রয়েছে। এবং আমরা যদি কলকাতার দিকে একটু লক্ষ্য রাখি, কলকাতার কিছু কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাত সহ বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। যেমন আমরা দেখতে পাচ্ছি কলকাতা, চান্দিনগর, হলদিয়া এই অঞ্চলগুলিতে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে খড়গপুর, সেলসোয়ার এবং বালুশ্বরী এই অঞ্চলগুলিতে প্রচুর পরিমাণ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কলকাতার মধ্যে। এবং কলকাতার যে বজ্রপাত এবং বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই সাথে ঘূর্ণিঝড়ের একটি আভাস রয়েছে। তো এই অঞ্চলগুলিতে প্রচুর পরিমাণ, যেমন এখানে দেখতে পাচ্ছি আমরা রাডারে নাগপুর অঞ্চলে এদিক দিয়ে নাগপুর ইন্ডিয়ার মধ্যে নাগপুর অঞ্চলের মধ্যে সবচেয়ে হায়দ্রাবাদ, নাগপুর, তারপর দেখা যাচ্ছে সোলাপুর এবং এই অঞ্চলগুলোতে এবং মুম্বাইয়ের মধ্যে দেখতেছি ভালো বৃষ্টি রয়েছে এবং হায়দ্রাবাদের মধ্যে প্রচুর পরিমাণ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে বজ্রপাত এবং ঘূর্ণিঝড়ের একটা আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি রাডারে। তো আমরা অবশ্যই চাইবো যে আসলে প্রচুর পরিমাণ বৃষ্টি যে অঞ্চলগুলোতে রয়েছে এবং তারা পূর্ব সতর্কতা অনুযায়ী রবিবারের প্রচুর পরিমাণ বৃষ্টি রয়েছে। রবিবারের দিক দিয়ে শনিবারে হালকা ধরনের থাকলেও রবিবারে প্রচুর পরিমাণে বৃষ্টি রয়েছে। আমরা শনিবারে একটু রাডারে দেখি, শনিবারে দেখতে পাচ্ছি সমুদ্রের মধ্যে প্রচুর পরিমাণ ঝড় বৃষ্টি রয়েছে। আর এগুলো আস্তে আস্তে রবিবারে কলকাতার দিকে প্রচুর পরিমাণ হানা আনতে পারে এবং সেই সাথে খুলনা এবং বরিশাল এই অঞ্চলগুলোতে বাংলাদেশের প্রচুর পরিমাণ যশোরের মধ্যে এবং আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু অঞ্চলে প্রচুর পরিমাণ বৃষ্টির মধ্যে রয়েছে। সেই সাথে আমাদের দেখতে পাচ্ছি হায়দ্রাবাদের কিছু অঞ্চলের প্রচুর পরিমাণ এবং হলদিয়া, হায়দ্রাবাদ এবং জয়নগর এবং গোসাবা অঞ্চলগুলোতে প্রচুর পরিমাণ বৃষ্টিপাত এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা যদি রাডারে আরও কিছু কিছু অঞ্চলে দেখি, কলকাতার মধ্যে যেমন দেখা যাচ্ছে নদী অর্থাৎ সমুদ্র এলাকাবর্তী যে অঞ্চলগুলোতে রয়েছে এই অঞ্চলগুলোতে প্রচুর পরিমাণ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে বজ্রপাত তো সঙ্গে থাকবেই এবং সকালের দিকে কিছু আকাশ মেঘলাচ্ছন্ন থাকলেও বিকেলের দিকে দেখা যাচ্ছে আমরা 10টার পরে দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। অবশ্যই যারা সমুদ্র উপকূলে রয়েছেন, সেই সাথে আমাদের বাংলাদেশের মধ্যে বরিশাল, তারপরে দেখা যাচ্ছে মতিরহাট, কুমিল্লার মধ্যে প্রচুর পরিমাণ বৃষ্টি রয়েছে, শিবগঞ্জের প্রচুর পর্যন্ত বৃষ্টি রয়েছে এবং ফটিকছড়ি উপজেলার মধ্যে দেখতে পাচ্ছি আমরা হাটহাজারী, ময়মনসিংহ, চিটাগং এবং এই অঞ্চলগুলিতে কিছু কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাত হবে এবং কিছু কিছু অঞ্চলে হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে ময়মনসিংহে প্রচুর পরিমাণ বজ্রপাত এবং বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন আমরা দেখব যে আসলে রবিবারের দিকে যদি আমরা সকাল 3টার দিকে একটু লক্ষ্য করে দেখি যে আসলে সকাল 3টার মধ্যে ত্রিশাল এবং বাকুলা উপজেলার মধ্যে রয়েছে ইউনিয়ন পরিষদ এবং শিবগঞ্জের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ বৃষ্টি রয়েছে। এবং আমরা যদি বগুড়ার মধ্যে কিছু লক্ষ্য করে দেখি, বগুড়ার মধ্যে হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত সহ এবং দমকা হাওয়া থাকতে পারে। তো অবশ্যই আমাদের এই রাডারে যারা যেসব আমরা দেখছি এইসব আসলে রবিবারের পূর্বাভাস। আমরা শনিবারে এগুলো দেখেছি, শনিবারে হালকা ধরনের রয়েছে এবং সেই সাথে সমুদ্র উপকূলীয় অঞ্চলগুলিতে সবচেয়ে বেশি বিপজ্জনক সংকেত রয়েছে এবং সমুদ্রের মধ্যে প্রচুর পরিমাণ ঝড় বৃষ্টি এবং বজ্রপাত সংখ্যা থাকলেও সেটা ক্রমশ উপকূলীয় অঞ্চলে
সমুদ্র উপকূলীয় অঞ্চলের সবচেয়ে বিপজ্জনক সংকেত আবহাওয়া অধিদপ্তর দিয়েছেন এবং নিকটবর্তী যেগুলো অঞ্চল রয়েছে অবশ্যই আপনারা সাবধানে থাকবেন এবং নৌকা ট্রলার চালানোর আগে সাবধান থাকবেন অবশ্যই।